মেলে অশ্রু শুধু আমার ঝরে পড়ে, তুমি নেই পাশে তবুও তোমায় ভাবতেই ভালো লাগে। ও বৃষ্টির মতো দু চোখ মেলে অশ্রু শুধু আমার ঝরে পড়ে, তুমি নেই পাশে তবুও তোমায় ভাবতেই ভালো লাগে। বাইরে চেয়ে দেখি ঝড় গেছে থেমে, তবু আকাশটাকে কালো মেঘে ঢেকে। যায় রে দেখি ঝড় গেছে থেমে, তবু আকাশটাকে কালো মেঘে ঢেকে সন্ধ্যা বানিয়ে দিল সকালটাকে। তুমি নেই পাশে তবুও তোমায় ভাবতেই ভালো লাগে। ও বৃষ্টির মতো দু চোখ মেলে অশ্রু শুধু আমার ঝরে পড়ে, তুমি নেই পাশে তবুও তোমায় ভাবতেই ভালো লাগে। জানি না এখন তুমি কেমন করে স্মৃতিগুলো ভুলে গেছো একেবারে, নিঃসঙ্গ আমি আমি ভাবি বসে বসে, তুমি নেই পাশে হো তবুও তোমায় ভাবতেই ভালো লাগে। ও বৃষ্টির মতো দু চোখ মেলে অশ্রু শুধু আমার ঝরে পড়ে, তুমি নেই পাশে হো তবুও তোমায় ভাবতেই ভালো লাগে।